তো আজকের বিষয় লেখাই আছে one state one RRB. Railway recruitment board, আরে না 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 না, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের কথা বলছি না। ওয়ান স্টেট, প্রতিটা স্টেট এবং তার একটা করে রিজিওনাল ব্যাংক থাকবে। এতদিন কি হয়ে আছে না, এক একটা স্টেট পিছনে কিন্তু অনেকগুলোই রিজিওনাল ব্যাংক আছে বর্তমানে এক্সিস্ট করে, বাট সেগুলোকে পুরোপুরি স্ক্র্যাপ করে দেওয়া হবে। দিয়ে কি করা হবে, প্রত্যেকটা স্টেটে একটা করে RRB থাকবে, একটা করে রিজিওনাল ব্যাংক থাকবে। এখন বিষয় হচ্ছে যারা 2025 সালে পরীক্ষা দেবে তাদের কাছে আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তার কারণ এখানে ব্যাংকিং সেক্টর থেকে বা ফিন্যান্স থেকে কিন্তু প্রতিটা পরীক্ষায় একটা না একটা কোশ্চেন আসে এবং তুমি ধরে রাখতে পারো এই কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক থেকে আগামী যত পরীক্ষা আছে সেখানে কোশ্চেন তুমি ডেফিনেটলি পাবে। এখন ক্লাসে ঢোকা যাক। দেখো 15টা রিজিওনাল রুরাল ব্যাংক আছে অ্যাক্রস 11 স্টেট। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের 11টা স্টেটে 15টা রিজিওনাল ব্যাংক আছে। কি বললাম বুঝতে পারছো? তা এক্সিস্টিং যে 43 number of total regional bank, ভারতবর্ষে এই মুহূর্তে 43টা রিজিওনাল ব্যাংক আছে, তাদেরকে মার্জ করে দিয়ে প্রতিটা স্টেটে একটা করে হিসেব করলে 28টা রিজিওনাল ব্যাংক হবে। কবে থেকে হবে? আগামী মাস থেকেই হবে, মানে 1 মে 2025 থেকেই হতে চলেছে ঘটনাটা। তাহলে কি হলো, সিঙ্গেল RRB Per State, প্রত্যেকটা স্টেটে কি হয়ে থাকবে, একটা করে রিজিওনাল ব্যাংক। আগে যে 3-4টে করে থাকতো তার হিস্ট্রিতে একটু পরেই ক্লাসে ঢুকছি, কিন্তু এখন থেকে যেটা হতে চলেছে সেটা হচ্ছে প্রতিটা স্টেটে একটা করে রিজিওনাল ব্যাংক। এখন কোশ্চেন কোন কোন জায়গা থেকে আসতে পারে তার ডিটেলসে যাওয়ার আগে একটা কথা বলি। প্রথমে আমরা পড়বো RRB ডিটেলস, কোনগুলোকে রিজিওনাল ব্যাংক বলা হয়। RRB regional rural bank. গত কয়েক মাস আগে বা কয়েক বছর আগে যেমন হয়েছিল না যে পিএসইউ ব্যাংকগুলোকে মার্জ করে দেওয়া হচ্ছিল, তার পিছনেও তো কারণ ছিল, তেমনি করে এই আরআরবিগুলোকে মার্জ করার পিছনেও কিন্তু কারণ আছে। তো প্রথমে RRB কোনগুলো ব্যাংক, তাদের কেন মার্জ করার প্রয়োজনীয়তা হলো, কেন একটা করে সিঙ্গেল স্টেটে সিঙ্গেল ব্যাংক রাখার প্রস্তাবনা এলো, এগুলো ডিটেলস কিন্তু আমরা জানবো। আর সাথে সাথে পড়তে পড়তে আমরা যেগুলো জানবো পরীক্ষায় আসার মতো জিনিস। তো ক্লাস অবশ্যই তোমাদের খুব উপকারে আসবে। আর বলবো প্রতিটা টার্ম থেকে কোশ্চেন আসতে পারে ইকোনমিক্সের, সুতরাং ক্লাসটা একটু মন দিয়ে দেখো। তো রিজিওনাল রুরাল ব্যাংক কোনগুলো বা তাদের কি ফাংশন বা কি কাজ সেটা একটু দেখে নেওয়া যাক। আবারও বলছি, যারা গিয়ে পরীক্ষায় এই কোশ্চেন এখান থেকে ফেস করবে পরে বলো না CSDG করায়নি, এত কঠিন কোশ্চেন আমরা জানতাম না। তো বলছি মন দিয়ে দেখে নাও। তো regional rural bank actually government own scheduled bank, প্রতিটা টার্ম থেকে কোশ্চেন আসবে। কি বললাম? গভর্নমেন্ট ওন্ড, সরকার নিয়ন্ত্রণাধীন বা সরকারের অধীনস্থ একটা শিডিউলড ব্যাংক হচ্ছে regional rural bank বা যাকে আমরা সংক্ষেপে বলছি RRB। এবং এই RRB এস্টাবলিশড হয়েছিল কোন অ্যাক্টে? Regional rural bank act 1976। সবগুলোই তোমাকে মনে রাখতে হবে, সমস্ত জায়গা থেকে কোশ্চেন আসতে পারে ইকোনমিক্সে। কি বললাম, কবে এস্টাবলিশড হয়েছিল? 1976। অ্যাক্টের নাম কি? Regional rural bank act. এবারে দেখো, এটা ওন্ড বাই, প্রথমেই তো বললাম গভর্নমেন্ট ওন্ড, সরকার তো নিয়ন্ত্রণ করে বা সরকারের ওনারশিপ হাতে, সরকারের হাতেই আছে, বাট সেটা একটা সেগ্রিগেশন আছে। দেখো, সেন্ট্রাল গভর্নমেন্ট 50% হোল্ড করে ownership, then state government 15%, আর স্পন্সারিং পাবলিক সেক্টর ব্যাংক, এটা খুব important, sponsoring public sector bank কত পার্সেন্ট হোল্ড করে? 35%। টোটাল দেখো 100% হচ্ছে, 50%, 15% এবং 35%। এখন পাবলিক সেক্টর ব্যাংক কোনগুলো তোমাকে জানতে হবে, কোনগুলো public sector bank? Bank of Baroda, Punjab National Bank, এগুলো হচ্ছে public sector bank. Public sector bank details একটু পড়ে নিও, ওটাও কিন্তু ইম্পর্টেন্ট জায়গা ইকোনমিক্সে। এবারে মেনলি এই রিজনাল রুরাল ব্যাংকগুলোর কাজ কি সেটা বিস্তারিত যাওয়ার আগে শুধু এইটুকু জেনে রাখো, play a vital role in financial inclusion and rural development. RRB শুনেই বুঝতে পারছো, রিজনাল ব্যাংক মানে খুব গ্রাম্য এলাকায় বা যেখানে ব্যাংকিং সিস্টেম খুব ভালো কাজ করে না, পাবলিক সেক্টর হোক বা প্রাইভেট সেক্টর ব্যাংকগুলো যেখানে খুব ভালো কাজ করে না, সেই জায়গায় যাতে কোনো রকম সমস্যা না হয়, ফিনান্সিয়াল সমস্যা না হয়, সেই কারণে এই ব্যাংকগুলোকে কিন্তু এস্টাবলিশ করা হয়েছিল। তাহলে এর ফিনান্সিয়াল ইনক্লুশন পারপাসে রাখা হয়েছিল এবং রুরাল ডেভেলপমেন্ট পারপাসের জন্য এই ব্যাংকগুলো স্থাপন করা হয়েছিল। বুঝে গেলে RRB কোনগুলো, পরিষ্কার হয়ে গেল। পরে আরও ডিটেলস বলছি। তো চলো এবারে যাওয়া যাক আরআরবির একটু ব্যাকগ্রাউন্ডে, মানে এর শুরু থেকে একটু দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, recommendation of the Narasimham committee. কোন কমিটির রেকমেন্ডেশনে RRB ফর্ম করা হয়েছিল বা আরআরবিগুলো তৈরি হয়েছিল? কি কমিটি বললাম? নরসিংহম কমিটি। কিন্তু পরীক্ষায় খুব আসে, নরসিংহম কমিটি রেকমেন্ডেশনে RRB ফর্ম হয়েছিল। এবং দেশের প্রথম RRB যদি জিজ্ঞেস করে কোনটা? প্রথমা ব্যাংক। ইজি নাম মনে রাখা, প্রথমা নাম শুনেই বুঝতে পারছো, প্রথমা ব্যাংক। এবং এই যে আরআরবিগুলো এতদিন যাবৎ যে দেশে আছে, তাদের সুপারভাইজ করে কে? বোধ কিন্তু দুজন মিলেই কিন্তু সুপারভাইজ করে আরআরবি গুলোকে। কে কে? আরবিআই আর নাবার্ড। আমি নিশ্চয়ই নাবার্ডের ফুল ফর্ম বা আরবিআই এর ফুল ফর্ম তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করতেই পারি। নাবার্ড তো অবশ্যই করে তোমরা জানাবে নাবার্ডের ফুল ফর্মটা। আমি বলে দিতেই পারি, কিন্তু বলবো না, কারণ সামনে মিসলেনিয়াস মেন্স আছে। তোমরা অবশ্যই করে এর অ্যাব্রিভিয়েশন মনে রাখবে এবং লিখবে, জানাবে আমাদেরকে। তো চলো এর ভিতরের আরও জিনিসগুলো দেখে নেওয়া যাক। তো এবারে দেখো আরআরবিগুলোর যে ফিনান্সিয়াল স্কোপ বা সার্ভিসেস, আরআরবিগুলো যে সার্ভিস প্রোভাইড করে থাকে সেগুলোর একটু ডিটেলস দেখে নেবো। দেখো অলমোস্ট সমস্ত ব্যাংকিংয়ের যা কাজকর্ম আরআরবিগুলো সিমিলার ওয়েতে সেম কাজ করেই থাকে, কিছু জায়গায় হয়তো ডিফারেন্স হতে পারে, বাট ব্যাংকিং সার্ভিস বলতে আমরা যেটুকু বুঝি আরআরবিগুলোর ক্ষেত্রে কিন্তু এক্স্যাক্টলি সেম। তাহলেও একবার দেখে নাও ডিপোজিট অ্যাকাউন্টস কেমন কেমন ডিপোজিট অ্যাকাউন্টস হতে পারে, সেভিংস হতে পারে, কারেন্ট অ্যাকাউন্টস হতে পারে বা ফিক্সড ডিপোজিট হতে পারে। দেখো প্রতিটা পাবলিক বা প্রাইভেট ব্যাংক কিন্তু একই কাজ করে থাকে। Then agriculture loan provide করে থাকে RRB. Then micro and small enterprise loan, মানে ছোট কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে চায় তাদের ক্ষেত্রে এন্টারপ্রাইজ লোন হিসাবে কিন্তু এই আরআরবির কাছ থেকে পেতে পারে। এইটা দেখো SHG financing, self help group, তোমরা শুনেছো? সেলফ হেল্প গ্রুপে এক একটা করে গ্রুপ ক্রিয়েট করা হয়ে থাকে ব্লক লেভেল থেকে, তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া হচ্ছে আরআরবির কাজ। Then education and housing loan, পড়াশোনা বা কেউ যদি ঘরবাড়ি তৈরি করতে যায় সেক্ষেত্রেও লোন পাওয়ার ক্ষেত্রে RRB হেল্প করে থাকে। এবং মোবাইল ব্যাংকিং বা ইউপিআই বা এইপিএস, এই এইপিএস ইউপিআই এগুলোর ফুল ফর্ম কি না জেনে থাকলে অবশ্যই জেনে নিও। মোবাইল ব্যাংকিং, ইউপিআই এবং এইপিএস এই তিনটে কাজও কিন্তু আরআরবিগুলো করে থাকে বা RRB সার্ভিস হিসেবে পাওয়া যায়। তাহলে বুঝতে পারছো অলমোস্ট সেম ব্যাংকিং সার্ভিস যা যা হতে পারে আরআরবিগুলো কিন্তু তাই প্রোভাইড করে থাকে। তো এবারে মেন টপিকে আসা যাক। দেখো why one state one RRB, কেন প্রতিটা স্টেটে একটা করে RRB রাখার সিদ্ধান্ত নেওয়া হলো হঠাৎ করে? তার তো নিশ্চয়ই কোনো কারণ থাকবে, সেই কারণগুলো একটু ডিটেলস দেখা যাক। তো দেখো RRB শুনেই বুঝতে পারছো যে রিজিওনাল ব্যাংক একটা এবং রুরাল, যেগুলো হচ্ছে একটু গ্রাম্য এলাকায় অবস্থিত, তো তার অনেক কমপ্লিকেশন তো থাকবেই। তো সেই কমপ্লিকেশন থেকে বের হয়ে আসার জন্যই মেনলি কিন্তু প্রতিটা স্টেটে একটা করে RRB রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কার তরফ থেকে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, আর রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। তো দেখো enhanced customer service and tech adoption, enhanced customer service, আরআরবিগুলোর যে সার্ভিস প্রচণ্ড মাত্রায় কিন্তু খারাপ থেকে খারাপের দিকেই যাচ্ছিল, যার জন্য অনেকগুলো যদি একটা স্টেটে অনেকগুলো RRB থাকলে এই প্রবলেমটাকে সর্ট আউট করা বা ফাইন্ড আউট করা কিন্তু খুব ডিফিকাল্ট টাস্ক। এবং যদি দেখা যায় যে একটা স্টেটে একটাই RRB আছে, তাকে কিন্তু কন্ট্রোল করা বা তার সার্ভিস প্রবাবিলিটিটা পাওয়া কিন্তু অনেক ইজি। তো সেই কারণে কাস্টমার সার্ভিসটাকে কিন্তু ব্যাংকের ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য একটা জিনিস। কাস্টমার সার্ভিস অলওয়েজ ভালো হওয়া উচিত ব্যাংকের তরফ থেকে, তবেই না ব্যাংকের রেপুটেশন বাড়বে। দেন টেক অ্যাডপশন, দেখছো যে দিনের পর দিন ব্যাংকিং সিস্টেমে কিন্তু মানে আমূল পরিবর্তন ঘটছে, বিশেষ করে তো ইউপিআই আসার পর থেকে সবাই তো আর এখন আর কেউ ক্যাশই ক্যারি করছে না, সবই তো সেই ইউপিআই পেমেন্ট ইন্টারফেস ব্যবহার করছে। সুতরাং টেক অ্যাডপশনটা খুব ইম্পর্টেন্ট এবং সেটা অনেকগুলো RRB থাকলে প্রবলেম হচ্ছিল, একটা আরআরবিতে ইজি হয়ে যাবে। Then strengthen financial position and reduce government subsidies. দেখো আরআরবিগুলো সবসময়ের জন্য কিন্তু গ্রামীণ এলাকায় লোন প্রোভাইড করে থাকে। এবং বুঝতেই পারছো যে গ্রামীণ এলাকায় লোন প্রোভাইড করা মানে সেই লোনের রিকভারের চান্স কিন্তু অনেকটা কমে যায়। তো যার ফলে কি হয়, আরআরবিগুলো এমনিই লসে চলে অনেক সময়, আর লোন রিকভারি করতে না পারার দরুন তারা কিন্তু গভর্নমেন্ট সাবসিডির ওপরে অনেকাংশে নির্ভরশীল হয়ে পড়ে, মানে নিজস্ব যে ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা ঠিক রাখতে পারে না। যার জন্যই কিন্তু এটাকে বলা হচ্ছে যে একটা RRB করো তাহলেই কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো হবে। তো স্ট্রেংথ ইন ফিনান্সিয়াল পজিশন উন্নতি হবে, মানে RRB নিজের পায়ে দাঁড়াতে পারবে, গভর্নমেন্টের উপর খুব বেশি নির্ভরশীল তখন হবে না। এবং অপারেশনাল এফিসিয়েন্সি, এটা তো নিশ্চিত যে অনেকগুলো RRB থাকার কারণে এবং তাদের এই যে ব্যাকলগগুলো থাকার কারণে তাদের কিন্তু এফিসিয়েন্সি নষ্ট হচ্ছে, কাজের ঢিলেমো হয়ে যাচ্ছে, দিনের পর দিন কাজ পেন্ডিং পড়ে থাকছে, মানুষ ঘুরে ঘুরে চলে আসছে দিনের পর দিন। সেক্ষেত্রে আরআরবিগুলোর ওপরে কিন্তু মানুষের একটা ভিতরে ভিতরে ক্ষোভ জন্মায় এবং সার্ভিস যদি না তুমি দিনের পর দিন ঠিক টাইমলি পাও তো অটোমেটিক্যালি তুমি সেই ব্যাংক থেকে সুইচ করবে না। তো সেই ক্ষেত্রে যদি একটা RRB থাকে তাহলে কিন্তু এফিসিয়েন্সি অনেকটা বাড়বে, কাজের গতি বাড়বে, কাজের ডেলিভারি টাইমটা অনেকটা শর্ট হয়ে যাবে বা রিডিউস হয়ে যাবে। এই ব্যাপার কিন্তু হবে। কবে হবে? 1 মে 2025 থেকে। কি হবে? একটা স্টেটে একটা RRB। তো এবারে আমাদের স্টেটের ক্ষেত্রে আরআরবির কি অবস্থা হতে চলেছে তার ডিটেলসটা দেখে নাও। Regional rural bank in West Bengal. তো কি হবে দেখো, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, তিনটে ব্যাংক এই মুহূর্তে এক্সিস্ট করছে পশ্চিমবঙ্গে। কি ব্যাংক? RRB। কি কি? বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক। এই তিনটে ব্যাংক মার্জ হয়ে যাচ্ছে, গিয়ে একটাই ব্যাংক হবে। সেই ব্যাংকটার নাম কি হবে? ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। কি বললাম? এটা একটাই RRB হবে ওয়েস্ট বেঙ্গলে, তার নাম হবে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক এবং যার হেডকোয়ার্টার কোথায় হতে চলেছে? কলকাতা। আর স্পন্সর ব্যাংকের ব্যাপার আমি বলেছিলাম ক্লাসের শুরুতে যে আরআরবির ওপরে নিয়ন্ত্রণ করে কারা? তিনটে ওনারশিপ আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের 15%, 50% থাকে, স্টেট গভর্নমেন্টের থাকে 15% এবং স্পন্সর ব্যাংকের কত পার্সেন্ট মালিকানাত্ব থাকে বা ওনারশিপ থাকে সেটা হচ্ছে 35%। তার মানে বুঝতে পারছো পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের যার হেডকোয়ার্টার কলকাতা এবং যেটা ওয়েস্ট বেঙ্গলে হতে চলেছে তার স্পন্সর ব্যাংক হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হাতে কত পার্সেন্ট ওনারশিপ থাকবে? 35%। বোঝা গেল ক্লাস কেন RRB একটা স্টেটে একটা করে হতে চলেছে বুঝতে পারলে, তার ডিটেলসটাও জানলে, পরীক্ষায় এলে খুব সুন্দর করে অ্যান্সারগুলো অন্তত সঠিকভাবে করে এসো। চলো টাটা।